হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে ব্রাইডাল বেনারসি কাতান শাড়ি দেখাবো। একেবারে মাথা নষ্ট করে একটা অফার দিয়ে দিব শাড়িগুলো। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র আট হাজার দশ হাজার টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে অফার একটা প্রাইস দিয়ে দিব। প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু আমাদের সাথে থাকবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে সফট পিওর বেনারসি। পিওর বেনারসি যারা খুঁজতেছেন অল্প দামের ভিতর, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। লাল, মেরুন সব ধরনের কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। খুবই সুন্দর শাড়িগুলো, একদম সাতটা জরি সুতো দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো। আট হাজার দশ হাজার দামের শাড়ি পেয়ে যাচ্ছেন একেবারে অফার একটা প্রাইজে। প্রাইসটা আমরা একটু পরেই বলে দিব। খুবই চমৎকার চমৎকার শাড়ি থাকবে। এটা শাড়িটার আঁচল আর এটা সম্পূর্ণ জমিন, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, একদম পিটানো কাজ করা আছে। আর কাপড়টা কিন্তু এক কথা বলতে গেলে একেবারে সফট একটা কাপড়, পিওর। ব্লাউজ পিসটা দেখা দেন। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস পেয়ে যাবেন। খুবই সুন্দর ব্লাউজ পিস থাকবে। আর কাপড়টা অনেক সফট, একেবারে পিওর সফট কাপড়। অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এটা আছে মেরুন কালার, খুবই সুন্দর একটা কালার। লাইট ডিপ সব ধরনের কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো। এই যে খুবই চমৎকার শাড়িগুলো, খুবই চমৎকার একটা লাল কালার শাড়ি দেখাবো। এটা আঁচল আর এটা জমিন। অনেক সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে। খুবই সুন্দর শাড়িগুলো। এটা আছে ম্যাজেন্টা কালার শাড়ি কিন্তু খুবই চমৎকার থাকবে। অনেক সুন্দর শাড়িগুলো। এটা আঁচল আর এটা জমিন, একেবারে ব্যতিক্রম শাড়িগুলো, খুবই সুন্দর শাড়িগুলো। যার যেটা ভালো লাগে ইনশাআল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। এটা আছে লাল কালার, ডিজাইনটা কিন্তু একেবারে ব্যতিক্রম একটা ডিজাইন। এটা আঁচল আর এটা জমিন, খুব সুন্দর শাড়িগুলো। একেবারে ধামাকা একটা অফার থাকবে। আমরা প্রাইসটা একটু পরে বলে দিচ্ছি। এটা আছে গ্রিন কালার ভিতরে, এটা আঁচল আর এটা জমিন। খুব সুন্দর শাড়িগুলো, একেবারে সফট পিওর বেনারসি যারা খুঁজতেছেন তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে পড়তে পারেন। খুবই সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো থাকবে। আর এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে আপনার Annami Sharee পক্ষ থেকে পিওর বেনারসি কাতান শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর শাড়িগুলো, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর, আর খুললেন না, খুব সুন্দর। প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস সব পেয়ে যাবেন। প্রত্যেকটা এখন ভাজে ভাজে দেখিয়ে দিব। খুব সুন্দর শাড়িগুলো, এটা পার, এটা জমিন, এটা আঁচল, খুব সুন্দর। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র পঁচিশশো টাকা। যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। ঝটপট অর্ডার করতে হবে। এই শাড়িগুলো কিন্তু এক পিস শাড়িও থাকবে না, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এই যে একেবারে আনকমন আনকমন কালার আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। বিয়ের বেনারসি কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে অনলি মাত্র পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকায় আনলিমিটেড বেনারসি কাতান।
লাল, মেরুন সব ধরনের কালারই আছে। এটা আছে চকলেট মেরুন টাইপের কালার, খুব সুন্দর। অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। অনলি মাত্র পঁচিশশো টাকা হলে Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, শেয়ার করবেন। এবং আমাদের একটা Facebook পেজ আছে, Facebook পেজটিও কিন্তু আপনারা ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, লাইক দিয়ে রাখবেন, একটা শেয়ার করবেন বেশি বেশি করে। আর যদি আমাদের শপে আসতে চান আমরা শপের অ্যাড্রেসটি দেখিয়ে দিব। Annami Sharee বত্রিশ নূর ম্যানশন দ্বিতীয় তলা, আরেকটি শপ হলো তেইশ নূর ম্যানশন তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।